বিস্মিল্লা বলো বিস্মিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ বিস্মিল্লা বলো বিস্মিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ না সে কাজ যত ছোট আর বল আল্লাহ কাজে কামে বার কর না আল্লাহ তব নামে কাজ শুরু করি আল্লাহ বিস্মিল্লা বলো বিস্মিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ বিস্মিল্লা ভালো বিস্মিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ ঘুম থেকে উঠে যখন করবে অজু আল্লাহর নামে মন করবে রুজু ঘুম থেকে উঠে যখন করবে অপ আল্লাহর নামে মন করবে রুজু পড়তে কোরআন বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লা বলো তব নামে কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লা বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ যেতে বলো বিসমিল্লা খেলা শুরু করো বলে বিসমিল্লা স্কুলে যেতে বলো বিসমিল্লা খেলা শুরু করো বলে বিসমিল্লা কাজ বিসমিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ বিস্মিল্লাহ ভালো বিস্মিল্লাহ তবো নামে কাজ শুরু করিয়াল্লা বিসমিল্লা ভালো বিস্মিল্লাহ তব নামে নামে কাজ শুরু করি আল্লাহ তব নামে কাজ শুরু আল্লাহ তব নামে কাজ শুরু করিয়াল্লা তব নামে কাজ শুরু করিয়াল্লা